কবিতা দেহ। এ দেহ মোর রক্ত মাংস শিরা উপশিরায় গড়া, দেহে মোর আছে প্রাণ হাড়গুলি সব জোড়া। আছে প্রাণবায়ু বুকে অনেক বড় হৃদয়, দেহ মোর সুঠাম সুন্দর মনটা বড়ই সদয়। বয়ে চলে রক্তের স্রোত শিরা উপশিরা ধরে, কেটে দেখো মোর হাত টপ টপ রক্ত ঝরে। রূপের লাবণ্য প্রকৃতির দান ধারণ করেছি আমি, শূন্য এমন পূর্ণ তাই তাকিয়ে রয়েছ তুমি। রূপ সাগরে ডুব দিও না, এ তো শরীর আর মন, রক্ত মাংস হাড়ে বাঁধানো রয়েছে তোমারও এমন। হিংস্র তোমার চাউনি দেখি দেখো না অমন করে, তুমিও মানুষ আমিও মানুষ, দেহ মোর চায় না তোরে। অনুভূতি আজ হিংস্র তোমার প্রতিহত করো তারে, চেয়ে দেখো মোর পানে মন মোর চায় না তোমারে। এ দেহে মোর আছে প্রাণ বেঁচে থাকার তাড়নায়, তব দেহে তাহাই আছে থেকো বাঁচিবার অনুপ্রেরণায়। শেষ হবে একদিন এই দেহ মন প্রাণ, রেখো যতনে সাজিয়ে ছড়াবে না লালসার ঘ্রাণ। ধন্যবাদ।